হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঝুম বৃষ্টি, বাসায় যখন যাচ্ছিলাম তখনই অনেক বৃষ্টি হচ্ছিল। তো আমি রাস্তায় চিন্তা করতে করতে যাচ্ছিলাম যে আজকে দুপুরবেলা গিয়ে খিচুড়ি রান্না করব আর গরুর মাংস রান্না করব। এর মধ্যেই মাকে ফোন করে আমি বলে দিলাম যে গরুর মাংসটা বের করে ভিজিয়ে রাখতে, যেন আমি বাসায় গিয়েই গরুর মাংসটাকে রান্না করে ফেলতে পারি। সো আমার শাশুড়ি মাও কিন্তু সেভাবে করেই গরুর মাংসটাকে ভিজিয়ে বের করে রেখেছিল। তারপরে আমি বাসায় যাব, যেতে যেতে দেখলাম কি সুন্দরভাবে বৃষ্টি পড়তেছে। আমার বৃষ্টিতে ভিজতেও মন চাচ্ছিল, কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে পারি নাই। আর তোমাদের ভাইয়া খুব বেশি রাগারাগি করে যদি আমি বৃষ্টিতে ভিজি, কারণ বৃষ্টিতে ভিজলেই তো ঠান্ডা লাগবে বা জ্বর আসবে এরকম কিছু। তবে আল্লাহর রহমতে আমার ঠান্ডা জ্বর খুব কমই হয়। তো দেখো রাস্তায় কি পানি জমে গেছে, এটা কিন্তু ধামরাই বাজারে। তোমরা যারা যারা ধামরাই থেকে দেখতেছো তারা তো এই রাস্তার সাথে খুব বেশি পরিচিত। এরপরে কিন্তু আমি বাসায় চলে আসছি। বাসায় এসে আমার একটু জামা কাপড় ভেজে নাই, তারপরে কিন্তু আমি আর জামা চেঞ্জ না করেই রান্না করতে বসে গেছি। তো রান্না বান্নার আমার সব কিছু রেডিই থাকে সব সময়, আদা রসুন তারপর হচ্ছে জিরা এগুলো ব্লেন্ড করাই থাকে। তো আজকে আমি কি করছি, পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিছিলাম, কারণ হচ্ছে কারেন্ট চলে গেছে। সো আমার গ্যাসে রান্না করতে হবে, এতে করে আমি দাঁড়ায় থাকলে আমার ভালো লাগে না, এই জন্য আমি সব কিছু মাখায়া মুখায়া তারপর রান্না করে ফেলি। সো আমি যখন পেঁয়াজটা কাটছি তখন আমি চিন্তা করছিলাম যে আমি ব্লেন্ড করে দিব, তাহলে সুন্দর মতো কিন্তু এই যে মাংসের ভিতরে ঢুকে যায়, এতে আরও বেশি কষানো টষানো লাগে না। এদিক থেকে রাইস কুকারে কিন্তু খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। ডাল আর চাল দিয়ে মিক্সড করে খিচুড়িটা কষায়ে তারপরে কিন্তু আমি রান্না করছি। আর এটা হচ্ছে একটু ঝরঝরা খিচুড়ি, এই খিচুড়িটা কিন্তু আমার বাসায় খুব বেশি পছন্দ করে। আর জাইনের জন্য কিন্তু আমি আলাদা একটা কিছু রান্না করছি, সেটা হচ্ছে গরু মাংস তো খাবেই, জন্যই মূলত এই আলুর তুইটা দেয়া হয়েছে। আর জাইনের জন্য মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। গরুর মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এদিক থেকে খিচুড়িটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো গরুর মাংসটা একটু যখন আঠালো হয়ে যাবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। জাইন কিন্তু ভাত খাবে, কারণ জাইন খিচুড়ি খেতে পারে না। এটা আমি অনেক ঝাল করে রান্না করি, কারণ আমাদের ঘরে সবাই ঝাল পছন্দ করে, ঝাল না হলে কেউই খাইতে পারে না। আর জাইন আবার ঝাল খাইতে পারে না, এর জন্য জাইনের জন্য আলাদা কিছু রান্না করতেই হয় আমার প্রতিদিন। গরুর মাংসটা কিন্তু ও এভাবেই খাবে, এই আলু দিয়ে। গরুর মাংস 2 পিস দেখা গেছে নরমটা উঠাই দিব। আর হচ্ছে ওর জন্য মিষ্টি কুমড়া ভাজি করছি। ওর জন্য প্রতিদিনই একটা না একটা সবজি রান্না করি আমি, আর চিকেন বা ফিশ বা ডিম যে কোনো একটা কিছু থাকেই ওর, ঠিক আছে। সো আজকে কিন্তু গরু দিয়েই খাবে ও, আর ওর জন্য ভাত রান্না করছি, ও খিচুড়ি খেতে পারবে না। সো দেখো আমি কিন্তু রেস্টুরেন্টের মতো একটু প্লেটার সিস্টেম করে ফেলছি। এই হচ্ছে গিয়ে আমার দুপুরের খাবার। আর আমার স্বাধীনটা আজকে ভালো গেছে, তোমাদের কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।